হ্যালো গাইস, আজকে সকাল সকাল মাটন নিয়ে এসেছিলো, তো রান পুজো হয়ে গেছে আমার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই দেখো মশলা যা যা লাগে মাটনের সব কিছুই মশলাটা পেস্ট করে নিয়েছিলাম। আর পেঁয়াজ দিয়েছি আর গোটা গোটা রসুন দিয়েছিলাম। এখানে আলুটা ফ্রাই করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা ভেজে নিলাম, জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম তেলের মধ্যে, আর হালকা ভেজে নিয়েছি পেঁয়াজটা। আর এখানে মশলাটাও ভালো করে কষাচ্ছিলাম, একটু জল সহ দিয়েছিলাম। আর কষানো হয়ে গেছে মশলাটা, তারপর মাটনটা দিয়ে দিয়েছি। মাটনটা ভালো করে কষাচ্ছিলাম, তারপর অল্প নাড়াচাড়া দিয়ে লবণ দিয়ে ঢেকে দিয়েছি, লবণ হলুদ দিয়ে। তারপর একটু পরে আর কি ঢাকনা খুলে এই দেখো ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর কষানোই রেখেছিলাম আজকের মাটনটা, তো কষানোটা খেতে চেয়েছিল সবাই, তো আর জল দেইনি এর মধ্যে। কষাতে কষাতে পুরোটা সেদ্ধ হয়ে গেছে আর খুব সেন্ট বেরিয়েছিল। তো এইভাবে আমরা রেখেছি মাটন আর ভাত করেছিলাম, খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে দেখো রেডি হয়ে নিয়েছি। আমার ভাস্তার আজকে আর কি এসেছিলো, হলুদ কোটা ছিল, তো আমার ভাস্তার অন্নপ্রাশন হবে। সাত দিন আগে হলুদ কোটা ছিল, সকালে গাছতলায় গিয়েছিল, সেখানে আমি আসতে পারিনি। তো দেখো আমার ছেলে আমার ভাস্তার সঙ্গে শুয়ে আছে, ভাস্তা ঘুমিয়েছিল আর খুচুমুচু খুচুমুচু করতে করতে ভাস্তাটা উঠে গেছে আমার। এই যে পাগলু, পাগলুটা ঘুমিয়েছিল, এই যে দেখো এই যে খুচু খুচু করছে। তারপর মা কোলে নিয়েছিল, আমার মা কোলে নিয়ে বসেছিল নাতিকে। আর আমরা সবাই হলুদ কোটার কাজ করছিলাম। ওই দেখো কীভাবে দেখছিল। এটা হচ্ছে আমার ছোটো কাকি, তো সবার সঙ্গে আলাপ করানোই আছে অন্য অন্য ব্লকে। আর এখানে ছিল আমার বোনের শাশুড়ি, এখানে বসেছিল। আর বৌদির তো কোনো কাজ নেই, বৌদি দাঁড়িয়েছিল, শুধু চার চা করার কাজটা পেয়েছিল। আর এই দেখো আমি সবাইকে গাছ আঁকিয়ে দিচ্ছিলাম কপালে, তো আমাকেও ঠাকুমা আঁকিয়ে দিয়েছিল। আর এখানে কাজটা করছিল ছোটো কাকি। আর ছোটো কাকিকে এই দেখো ছোটো কাকি সব সিঁদুর লাগিয়ে দিয়েছিল, আলতাও পরে নিয়েছে। আর আমাকেও গাছ বানিয়ে দিয়েছে ঠাকুমা, ঠাকুমাকেও গাছ বানিয়ে দিয়েছি আমি কপালের মধ্যে, আমাদের এটাই নিয়ম। তো দেখতেই পাচ্ছ এই যে অনেকেই এসে গেছে, আশেপাশে সবাইকে আসতে বলা হয়েছিল। আর এখানে মাটিগুলো এই যে প্লাস্টিকের মধ্যে জল দিয়ে মাখছিল, মেখে মেখে বসাবে, এটাকে বলে ইটা পাকানো, ইটের মতন করে বসিয়ে দিবে পিটির মধ্যে। তো ওখানে ঘট বসানো হয়ে গেছে। আর ওখানে তিনজন বা পাঁচজন লাগে, তো যেটা নিয়ম, নিয়মের কাজগুলো করছিল।
তো দেখতেই পাচ্ছ সবাই সবার আঁচলগুলো ধরে আছে। যেসব নিয়মটা করতে হবে তো করতেই হবে। আমি অত ভালো করে জানি না নিয়মগুলো, ঠাকুমা কাকিমা ওরাই ভালো করে জানে। তো নিয়মগুলো হচ্ছে এই দেখো, এখন ইটার মধ্যে সিঁদুর, ধান, দূর্বা সব কিছু দেওয়া হচ্ছে। ওখানে জল আর বাতাসাও দেওয়া হয়ে গেছে ওদের ওই ইটার জন্য। যাই হোক, এটা এখন পুজো করা হবে। আর কাকির মুখে আমি প্রথমেই বসে পান, সুপারি আর বাতাসা দিয়ে দিয়েছি। কাকি আর কথা বলতে পারছে না, আর কথা বলা যাবেও না যে এই কাজগুলো করবে। প্রথমে হামল দিস্তার পেছনে লেগে গেছে, এটাকে প্রথমে পরে নিচ্ছিল, তারপর হামল দিস্তার যে লাঠিটা ছিল ওকে পরে নিচ্ছিল, তারপর বড়া হয়ে গেল। এখন হলুদ দিয়ে দিয়েছে, হলুদটা ভালো করে গুঁড়ো করে হলুদটা ছাঁকুনির মধ্যে ছেঁকে নেবে। তারপর এক এক করে সবাই পাড়াবে ধানটাকে। প্রথমে কাকি পাড়িয়ে নিল, তারপর আমি পাড়াবো, তারপর আরও সবাই যে যে এসেছে এই অনুষ্ঠানটাতে সবাই এক এক করে পাড়িয়ে নেবে। তার মধ্যে বসে আছে আমার ছোট্ট ভাই, আমার ছেলেও সাইডে বসেছিল। তো এখানে কাকি একটু ঝাড়ছিল, টোকা দেওয়া যাবে না, তো হাসি বের হচ্ছিল কাকির। আর এদিকে একটা দিদাও পাড়িয়ে নিচ্ছিল। ওই দেখো আমার ছেলেও বসে আছে দেখছিল, মনে হয় ওরাই কাজটা করবে নাকি। আর এখানে একটা দিদাও পাড়াচ্ছিল। এদিকে আমাদের ছোট্ট ভাগনার ভাস্তাটা আর কি খাচ্ছিল, হাত দিয়ে ধরে দেখো দুধ খাচ্ছিল। আর সবার জন্য আমার বৌদি চা করে নিয়ে আসলো, তো আমি বিস্কিট দিচ্ছিলাম। আজকে এই অবধি এই হলুদ কোটার ভিডিওটা সবার কেমন লাগলো বলো। বাই।